আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। এখন ঠিক দুপুরবেলা, আর এই সময়টাতে আমি অপেক্ষায় আছি শিরিন এবং মেরি আপুর সঙ্গে দেখা করব। তো প্রথমে শিরিন আসবে, তারপর হচ্ছে মেরি আপু আসবে। তো যাই হোক, আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তবে কিছুক্ষণ পর যখন আমরা গাড়িতে উঠবো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা এখন আড়ংয়ের দিকে যাচ্ছি। আড়ংয়ে যাচ্ছি হচ্ছে আপু একটা জিনিস একটু চেঞ্জ করবে, আমাদের ব্যাগ।
আমাদের
আমরা আপু আমাদের তিনজনের জন্য তিনটা, মানে একই রকমের তিনটা ব্যাগ কিনেছিল। তো সেই ব্যাগগুলো অবশ্যই ভালো, ব্যাগগুলো সুন্দর ছিল, কিন্তু আমাদের কাজে একটু কম লাগবে, কারণ আমরা এত বেশি সাজুগুজু করি না। ওটা ছিল জুয়েলারি ব্যাগ, তো রাখলে কাজে লাগানো যেত হঠাৎ করে, কিন্তু সেটা খুব কম। তো যাই হোক, এটা আমরা একটু চেঞ্জ করার চেষ্টা করব, করতে পারলে করবো, আর না করতে পারলে একটু ঘুরবো আর কি, এদিক সেদিক বিভিন্ন জায়গায় একটু ঘুরবো, আর সাথে আড়ং একটু দেখবো, তাই তো আপু? আর আপু হচ্ছে একটা সুন্দর জামা পরেছে, আপুর স্পেশাল ড্রেস। এই ড্রেসটা খুব সুন্দর, আমার বেশ ভালো লাগে, কারণ আপু মনে হয় এটা গজ কাপড় মানে কিনে তারপর নিজে বানিয়েছে আর কি, ডিজাইন করে। তো এই ড্রেসটা খুব ভালো লেগেছে আমার। আর আমার সাথে আরেকজন আছে সব, দেখো দেখো তো কই, ওকে দেখা যায় না কেন? হ্যাঁ আচ্ছা, ওকে তোমরা চিনো নাকি?
দেখা যাচ্ছে।
আমাকে কমেন্ট করে জানাও, এই মেয়েটাকে তোমরা চিনো নাকি? যাই হোক, এখন আমরা আড়ংয়ে চলে এসেছি। রাস্তা একেবারে ফাঁকা, অল্প একটু সময়ের মধ্যে চলে এসেছি। আড়ংয়ের ভিতরে ভিডিও করতে দিবে কিনা জানি না, মনে হয় দিবে না। এখন আমরা যাই নামি, যদি সুযোগ পাই একটু তোমাদের জন্য ভিডিও করে দেখাবো।
আড়ং থেকে অনেক বছর ধরে কেনাকাটা করছি আমি। যতবারই এখান থেকে ড্রেস কিনেছি আমার কোনো ড্রেসই খারাপ হয় নাই, এখন পর্যন্ত হয় নাই। তবে যেটা হয়েছে যে প্রাইসটা একটু বেশি থাকে তুলনামূলকভাবে, মানে ওই প্রাইসে যে প্রাইসে তুমি এখান থেকে একটা ড্রেস কিনবা সেই প্রাইসে হয়তো অন্য জায়গা থেকে দুইটা ড্রেস কিনতে পারবা। তারপর আমার কাছে মনে হয় কিছু কিছু ড্রেস আসলে আড়ংয়ের থাকা উচিত, কারণ সব ধরনের পোশাক মিলিয়ে মিশিয়ে পরলে কিন্তু বেশ ভালোই লাগে। দেখতেই পাচ্ছ যে এখানে কিছু কালেকশন আছে, যে কালেকশনগুলো আসলে ঈদের কালেকশন, মানে ওদের এখনও শেষ হয় নাই, কারণ ঈদের সময় তো আসলে সব বিক্রি হয়ে যায় না, কিছু থেকে যায়। তো এখানে কিছু ড্রেস কিন্তু ছিল যেগুলো একেবারেই নতুন। এখানে দেখতে পাচ্ছ যে শিরিন যে ড্রেসগুলো দেখতেছিল সেগুলো কিন্তু আসলে সুন্দর ছিল। আর এখানে আমি আর মেরি আপু আমরাও দেখছিলাম। তবে আমার সাথে মেরি আপুর একটা জিনিস খুব মিলে যায়, সেটা হচ্ছে আমরা হুট করে ড্রেস কিনি না, আমরা একটু সময় নিয়ে দেখে শুনে বুঝে তারপর ড্রেস কিনি, এটা বেশ ভালোই লাগে। আর এখানে কটন ড্রেসগুলোই আমরা আসলে দেখছিলাম, কটন উন্নার যেগুলো, কারণ কটন উন্নাটাই আমার বেশি ভালো লাগে। এখানে যে অরেঞ্জ কাজ করা ড্রেসটা দেখতে পাচ্ছ তোমরা, মেরি আপু দেখতেছিল, তো এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছিল। আর এখানে যে আরেকটা কালো ড্রেস দেখতে পাচ্ছ, এই ড্রেসটা অলরেডি আমার আছে, তারপর এখানে আরও আছে দেখো, এখানে কালো রঙের এই জামাটা দেখতেছিল, এটা মোটামুটি লেগেছে, এটা যে খুব বেশি ভালো লেগেছে তা কিন্তু না। আরও কিছু ড্রেস ছিল এখানে সুন্দর দেখার মতো। আসলে আমরা একটু সময় নিয়ে দেখে শুনে বুঝে তারপর কিনছিলাম। আমরা কিছু জিনিস চেঞ্জ করব, তারপর আমরা ড্রেস কিনবো, এটাই সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপর আমরা অন্য একটা জায়গায় গিয়েছিলাম, মানে ওই ওই ফ্লোরেরই অন্য একটা পাশে। এখানে কিছু ড্রেস ছিল, আর এই ড্রেসগুলো মোটামুটি ভালোই লাগছিল। তারপর সেখান থেকে আমরা আরেকটা ফ্লোরে গিয়েছিলাম এবং সেখানে দেখতে পেলাম যে কাচের কিছু জিনিসপত্র আছে, তারপর কিছু মগ আছে, তারপর প্লেট প্লেট এটা সেটা আর অনেক কিছুই ছিল আসলে কাচের। তো সেই জিনিসগুলো বেশ ভালো লেগেছে, বিশেষ করে এই মগগুলো আমার বেশ ভালো লেগেছে, কারণ এই মগগুলো যখন ডাইনিং টেবিলে রাখা হবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি পরবর্তীতে যখন আসবো তখন আমি এগুলো কিনবো। আজকে যেহেতু এগুলো কেনার উদ্দেশ্য না, যার কারণে আমি এগুলো দেখছিলাম না তেমন একটা, হালকা করে একটু দেখছিলাম যে কোনটার প্রাইস কেমন, জাস্ট একটা আইডিয়া নেওয়ার জন্য, আর কিছুই না। আর এখানে একটা নীল ডিনার সেট ছিল, সেটা ডিনার সেট বলতে পুরোপুরি ডিনার সেট না, কিছু কিছু কাজ মানে জিনিস দিয়ে ওরা একটা সেট বানিয়েছিল এবং সেটা বেশ ভালো লাগছিল আমার। নীলচে কালার তো আমার একটু বেশি মানে ভালো লাগে, তোমরা জানোই সেটা, তো সেই হিসেবে আমার বেশ ভালোই লাগছিল। এখানে অরেঞ্জ কালারটা মোটামুটি লেগেছে, খুব বেশি যে ভালো লেগেছে তা না, আমার আসলে নীলটাই বেশি ভালো লেগেছে। এখানে আমরা অন্য একটা ফ্লোরে যে একটু শাড়ি দেখছিলাম, শাড়িগুলো বেশ সুন্দর ছিল, বিশেষ করে যে শিরিনের হাতের এই শাড়িটা আমার বেশ ভালো লেগেছিল। কালারটা কি যে সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু দামটাও অনেক বেশি। এত টাকা দিয়ে আসলে আমি এই ধরনের শাড়ি কিনতে চাই না, কারণ শাড়ি যদি কিনবো তাহলে অন্য জায়গা থেকে কিনবো, কারণ এত প্রাইস দিয়ে শাড়ি কেনার পক্ষপাতে আমি কখনোই না।
আমরা এসেছি কৃষি মার্কেটে, আর কৃষি মার্কেটে এখানে আমরা এর আগে আসি নাই, তো লোকজনকে জিজ্ঞেস করতে করতে অবশেষে আমরা মার্কেটের কাছাকাছি আসছি। তো ভিতরে যাই দেখবো আমরা আসলে কি পাওয়া যায় না পাওয়া যায়। ভিডিওতে দেখেছি, অনেক ধরনের ভিডিও দেখেছি, তো সামনাসামনি দেখা হয় নাই। এখন আমরা একটু জ্যামে বসে আছি, আর সন্ধ্যা হয়ে গেছে যেহেতু হয়তো খুব একটা সময় পাবো না, অল্প একটু সময় আর কি হাতে আছে আমাদের। এই দেখো সামনে জ্যামে গাড়ি আটকে আছে।
এর নাম কৃষি মার্কেট রাখলো কেন?
এটা আমরা বাসায় যেয়ে নেটে সার্চ দিব।
সেটা তো আমি তো ভাবছি যে তোমরা তো গার্লসদের মনে হয় গার্লস আছে এখানে।
এই দেখো এখানে ভ্যানে জিনিস বিক্রি করতেছে, চাদর বিক্রি করতেছে সুন্দর সুন্দর।
কৃষি মার্কেট থেকে কয়েকটা ওয়ান পিস কেনার ইচ্ছে আছে, কারণ কৃষি মার্কেটের ভিতর ওয়ান পিসগুলো নাকি বেশ ভালো হয়। কয়েকটা ভিডিও আমি দেখেছিলাম, সেখান থেকে জেনেছি। আর যদিও আমি এখানে আসি নাই এর আগে, প্রথম এসেছি, তো আমি আসলে জানি না দামাদামি কিভাবে করব, কারণ এক একটা মার্কেটের দামের দাম করার ধরনটা আসলে এক এক রকম হয়। মানে কোনো কোনো মার্কেটে মাত্র একশো দুশো টাকা কমায়, আবার কোনো কোনো মার্কেটে ফিফটি পার্সেন্টও কমিয়ে দেয়, আবার কোনো কোনো মার্কেটে আছে যে বোঝার উপায় থাকে না। তো আমি আসলে আজকে যেহেতু প্রথম এসেছি কৃষি মার্কেটে, আমি আসলে দামগুলো সঠিকভাবে যে আমরা করতে পারবো তা না। তবে আমি চেষ্টা করছিলাম যে আগে ড্রেসগুলো পছন্দ করি, তারপর দামাদামির প্রসঙ্গ। যেহেতু মেরি আপু আছে, শিরিন আছে, তো ওরা তো অবশ্যই আমাকে হেল্প করবে। আর আমি এখানে ওয়ান পিস কয়েকটাই দেখছিলাম, কারণ তোমরা জানো যে এই গরমের সময় আসলে কাপড় তুলনামূলকভাবে একটু বেশি লাগে, আর বিশেষ করে কটন কাপড় যেগুলো, সেগুলোর প্রয়োজন অনেক বেশি পড়ে। আমি চাচ্ছিলাম যে কয়েকটা ওয়ান পিস কিনতে, যাতে এই গরমের সময়টাতে আমি বেশ কিছুদিন ব্যবহার করতে পারি। তো এখানে কয়েকটা ওয়ান পিসের পছন্দ হয়েছে। তো এখানে যে বেগুনি কালারের যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই কালারটা আমার খুবই পছন্দ ছিল, কিন্তু ভাগ্য খারাপ যে আমি এই বেগুনি কালারের ওয়ান পিসটা পাই নাই। আমি সবসময় বেগুনি কালার কিনতে চাই, কিন্তু শেষ পর্যন্ত আসলে আর কেনা হয় না। এখানে যে হোয়াইটটা, হোয়াইটটা তো আমি নিবই, কারণ হোয়াইট হচ্ছে মানে কি বলবো, গরমের জন্য হোয়াইটটা আসলে খুবই উপকারী, খুবই আরামদায়ক মনে হয়। তো সেই হিসেবে হোয়াইট আমি নিবই, আর শিরিনের জন্য হোয়াইট কিনবো, আর সাথে হচ্ছে আরও দুইটা কিনবো। তো এখানে আমরা একটু সিদ্ধান্ত নিচ্ছিলাম যে নিতে চাচ্ছিলাম যে কোনটা আসলে কিনবো। তো এখানে দেখতে পাচ্ছ যে মিষ্টি কালারের একটা, এটা একটু বেশ ভালোই লাগছিল। আর আরেকটা ওয়ান পিস ছিল যেটা হলো স্কাই কালারের, যে যেটা ভাই বের করলেন। তো স্কাই কালারেরটার কথা আপু বারবারই আমাকে বলতেছিলেন, কিন্তু আমি আসলে স্কাই কালারটা জানি না কেন আমার স্কাই কালারেরটা কেনা হয় নাই। সাথে লেমন কালার সেটাও কিনতে পারতাম, সেটাও কেন জানি না তাকাইনি। আসলে খুব একটা সিদ্ধান্ত আসলে তাড়াহুড়ো করে নিতে পারতেছিলাম না। তবে নেক্সটে যদি আমি কখনো কৃষি মার্কেটে যাই, আমি অবশ্যই এই দু একটা কালার কিনবো, কারণ এগুলো আসলে রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। তো তাছাড়াও অন্যান্য মার্কেটগুলোতেও কিন্তু এগুলো খুবই পাওয়া যায়, যদিও এগুলো কমন, তারপর আমার কাছে মনে হয় বেশ আরামদায়ক হবে। তো এখানে কয়েকটা কিনলাম আমরা। আর অন্য অন্য ডিজাইনগুলো খুঁজতেছিলাম যে অন্য কি আছে, সেগুলো একটু খুঁজে বের করার চেষ্টা করছিলাম। তো সেগুলো আমার কাছে মনে হলো যে সেগুলোর তুলনায় এই কটনগুলোই বেশ ভালো। আর এই ভ্যানওয়ালা ভাই নাকি রেগুলার বসে, তো ওনাকে আমরা এরপরে যখনই যাব খুঁজে বের করব, কারণ অন্য অন্য ভ্যানের তুলনায় ওনার কালেকশনটা একটু বেশিই ছিল। কৃষি মার্কেটের ভিডিও কিন্তু আমি যখনই দেখেছি তখনই আমার মনে হয়েছে যে একবার আসি, কিন্তু সময় এবং সুযোগ কোনোটাই মিলতেছিল না, যার কারণে আসলে আসা হয় নাই। তবে এবার যেহেতু এসেছি এবং এবার যেহেতু একটা আইডিয়া নিয়ে যাচ্ছি, তবে নেক্সট টাইম আমি ইনশাল্লাহ আবার আসবো। আর মেরি আপুর জন্য এখানে দেখছিলাম না, দেখছিলাম আমার আর শিরিন আর হচ্ছে শিফার জন্য, কারণ মেরি আপু আসলে এই ধরনের পোশাক পরে না। শিরিনকে বলতেছিলাম আমাকে একটু ছবি তুলে দেখাও, কারণ আমি জানি না কোন কালারটা আমাকে মানাচ্ছে। আমি একটু কালার ব্যাপারে খুব সচেতন, তোমরা জানো যে আমি একটু বুঝে শুনে কালার কিনি, কারণ সব ধরনের পোশাক, যে ধরনের পোশাকই পরি না কেন, কালারটা আসলে আমার কাছে মনে হয় খুবই ইম্পর্টেন্ট, আমাকে কোনটা মানাচ্ছে কোনটা মানাচ্ছে না। কারণ এমন অদ্ভুত কিছু কালার আছে যেগুলো আসলে আমাকে মানায় না একেবারেই, তো সেগুলো আসলে আমি একটু এড়িয়ে যাই। এখানে স্কাই কালারের যে জামাটা দেখতেছো, এই জামাটা আসলেই সুন্দর ছিল, তো স্কাই কালারটা না এনে ভুল করেছি। যাই হোক, তারপর হচ্ছে আমরা এখান থেকে চলে গেলাম অন্য একটা ভ্যানের দিকে। আর অন্য ভ্যানে যেয়ে দেখলাম যে এখানে কিছু হেয়ার ব্যান্ড আছে, আর যেগুলো মেরি আপু দেখতেছিল, এটা সেটা খুঁজতেছিল। তো আসলে তেমন একটা আসলে আমাদের ওখান থেকে আর কেনা হয়নি। তারপর গিয়েছিলাম আমরা একটা হিজাবের হিজাব বিক্রি করছিলেন এমন একটা ভাইয়ের কাছে। তো ওখানে ওখানে যে হিজাবগুলো ছিল সেগুলো কিন্তু আসলে খুব বেশি যে সুন্দর ছিল তা বলবো না, রেগুলার ইউজের জন্য ঠিক আছে, তবে কিছু ছিল যে বেশ কয়েকটা সুন্দর ছিল। আমি এই যে শিরিন যে হিজাবটা এখন খুলতেছে, এই হিজাবটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। যেমন অ্যাশ কালার ছিল, অ্যাশ কালারের উপর একটু স্টোন বসানো ছিল। তো আমি শিরিনকে বারবার বলতেছিলাম এটা নিবা কি না, কারণ ও যেহেতু হিজাব পরে, ও তো হিজাব সম্পর্কে ওর একটা আইডিয়া আছে। আমি তেমন একটা পরি, আমি তেমন একটা কি আমি হিজাব আসলে পরি না, তবে হিজাব ব্যবহার করি শুধুমাত্র ওড়না হিসেবে, কারণ কোনো টপসের উপর যদি ওড়না যেটা ব্যবহার করি সেটা হচ্ছে হিজাবের ওড়নাগুলোই ব্যবহার করি। তো সেই হিসেবে দেখা যায় যে হিজাব ওড়না কেনা হয়, কিন্তু আমার মানে হিজাবের উদ্দেশ্যে কেনা হয় না। যাই হোক, শিরিন এই হিজাবটা পছন্দ করেছিল। তো ওই লোকটার কাছে জিজ্ঞেস করেছিল দাম, এবং সে বলেছিল চারশো টাকা। তা আমার কথা হচ্ছে একটু কম চাইলে কি হইতো রে ভাই, কারণ তোমরা যেহেতু তোমাদের যেহেতু দোকান নাই, তোমরা যেহেতু ভ্যানে বিক্রি করতেছো, একটু কম বললে তো আমরা কিনে নিতে পারতাম। তো উনি কোনোভাবে কমাইলো না। শেষ পর্যন্ত আমরা যেটা করলাম, আমরা ওখান থেকে আর কিনতে পারলাম না, কারণ উনি চারশো বলেছে, আমরা মনে হয় আড়াইশো পর্যন্ত বলেছিলাম, তো উনি দেয় নাই। তিনশো বললে হয়তো দিত, কিন্তু তখন আর বলতে ইচ্ছে করলো না, কারণ যেহেতু তোমরা বাইরে বিক্রি করতেছো তো এত দাম হওয়ার কথা না, কারণ দোকানেই তো চারশো টাকা করে পাওয়া যায় মার্কেটের ভিতরে দোকানগুলোতে। তারপর আমরা আরও খুঁজতেছিলাম কি আছে না আছে, আসলে আমরা জানিই না কোন গলিতে কোনটা কি পাওয়া যায়। তবে আমরা যে জিনিসটাই কিনতেছি আমার কাছে মনে হচ্ছে প্রাইস একটু বেশি হয়ে যাচ্ছে, কারণ যেহেতু আমরা এই মার্কেটের দাম সম্পর্কে আমাদের আইডিয়া নাই, তো আমরা মোটামুটি ঠকবো আজকে, এটা ধরেই নিয়েছি আমি। তারপরও খুঁজে খুঁজে বের করছিলাম, যতটুকু সম্ভব চেষ্টা করছি জেতার জন্য। জানি না শেষ পর্যন্ত কতটুকু জিততে পারবো বা কতটুকু আমাদের প্রাইসটা ঠিক থাকবে। তারপর আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম এটা সেটা অনেক কিছুই, মানে যদি জানা থাকতো ভালো মতো, আর আসার আগে যদি একটু ভিডিওগুলো আরেকবার দেখে আসতাম তাহলে হয়তো একটু সহজ হতো। কিন্তু আমরা আসলে আসার আগে তেমন একটা মানে দেখে আসিনি, দেখেছিলাম অনেক দিন আগে ভিডিও, তো সে ধারণার উপর বেস করে আমরা আসলে একটু ঘুরতেছি। এখন দেখা যাক কি হয় না হয়। আপু বলতেছিল যে আপুর হচ্ছে প্লেট কিনতে হবে, তো প্লেট কিনতে হবে, আমি সেটাও একটু খুঁজতেছিলাম যে সিরামিক্সের দোকানগুলো কোথায়। এই পাশে দেখলাম কাঁচা বাজার, তো আমরা একটু কাঁচা বাজারের দিকে চলে আসছি। পরে আমরা একটু ইয়ে করতেছিলাম যে হাসতেছিলাম যে আমরা শেষ পর্যন্ত এই দিকে কেন চলে এসেছি। তারপর আপু বললো না না চলো আমরা অন্যদিকে যাই। তো আপু হচ্ছে আমাদের সঙ্গে ঘুরতেছিল। আর আপুর সাথে শপিং করতে আমার এই জন্যই ভালো লাগে, আপু আমার মতো একটু ঘোরাঘুরি করে শপিং করতে পছন্দ করে। আছে না অনেকে এক দোকানে যে একটা জিনিস কিনে তারপর অন্য দোকান মানে আর অন্য দোকানে ঘুরে না, তো আপু এরকম না, মেরি আপু হচ্ছে একটু ঘুরবে, দশটা দোকান দেখবে, তারপর একটা জিনিস কিনবে, এবং সেটা আমার কাছে মনে হয় সব সময় ভালো। কারণ প্রোডাক্ট কিনবো যদি মনে করো যে একটু না দেখি তা না দেখে কিনি তাহলে কি সেটা ভালো নাকি। এই যে এই হিজাবগুলো, এই হিজাবগুলোর এক কালারগুলো তো খুবই কমন। আর এখানে দেখতে পেলাম যে শেডের হিজাব, এই হিজাবগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। বিশেষ করে এই যে বেগুনিটা, এই বেগুনিটা দেখে আমার চোখটা জুড়িয়ে গিয়েছিল। দুশো টাকা করে চেয়েছিল, তখন তো আমরা কিনি নাই, কিন্তু এখন মনে হচ্ছে যে না কিনলে ভালোই হতো। কারণ যেহেতু আসলে দেখা যায় যে কিছু কিছু জিনিস সব জায়গায় পাওয়া যায় না, যেমন শেডেরগুলো আমি সাভারের এদিকে দেখি নাই, তো ওনাদের কাছে দেখলাম, তো সেই হিসেবে আমার কাছে মনে হলো যে না ঠিকই আছে, একটু কিনলে ভালোই হতো। যাই হোক, পরবর্তীতে যেটা বললাম যে পরবর্তীতে যেদিন আসবো সেদিন ইনশাল্লাহ আবার কিনবো। আর একটু একটু করে ভিড়ও বাড়তেছিল, সন্ধ্যার আগ দিয়ে মনে হয় এই মার্কেটটাতে ভিড় একটু বেশি হয়। আর আমরা একটু সময় নিয়ে দেখছিলাম যে খুঁজে দেখি যে কোথায় কি পাওয়া যায়। তারপর আমরা হাঁটা শুরু করলাম। আর এই যে এই দোকানে এখানে ছিল বাচ্চাদের কিছু ওয়ান পিস, ওয়ান পিসগুলো সুন্দর ছিল। আর এটা শিরিনের হাতে যে ওয়ান পিসটা দেখতেছো সেটা কিন্তু সুন্দর ছিল। সেই ওয়ান পিসটাও মনে হয় চারশো টাকা বলেছিল, ও হয়তো দুশো টাকা বলেছিল, আমার ঠিক মনে পড়তেছে না, তবে এরকমই দুইশো বলেছিল। তো তারপর হচ্ছে ওই লোকটা বলতেছিল না দুশো টাকা দিব না, হয়তো তিনশো টাকা দিয়ে দিত আর কি, জানি না, আড়াইশো তিনশো টাকায় পেয়ে যেতাম হয়তো। ওরও দেখলাম খুব একটা আগ্রহ নাই, তাই আমি আর ওইটার ব্যাপারে কিছু বলি নাই। তারপর হচ্ছে আমরা এগুলো হচ্ছে পর্দার দোকান, পর্দার অনেক দোকান আছে, তবে আমরা যে পর্দার দোকানটা দেখেছি সেটা আলাদা। এইখানে বেশ কয়েকটা ভ্যান আছে যেগুলোতে প্রত্যেকটা ভ্যানের মধ্যেই হচ্ছে পর্দা, পর্দার কালেকশনগুলো আসলেই সুন্দর, এটা মানতেই হবে। আসলে খুঁজে বের করলে অনেক কিছুই আছে যেগুলো ভালো ভালো পাওয়া যায়, একটু খুঁজে বের করতে হয়, একটু দেখে শুনে জেনে বুঝে কিনতে পারলে ভালো জিনিস কেনা যায়। আর এই মার্কেটগুলোতে আসলে ভালো জিনিসও থাকে, আবার তেমনি একটু খারাপ জিনিসও থাকে, মানে খারাপ প্রোডাক্টও থাকে, তো একটু সময় নিয়ে দেখতে হয়। আর যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য তো কেনাকাটা করাটা খুবই সহজ আমার কাছে মনে হয়। এই তো দেখতেই পাচ্ছ আমরা একটু খুঁজতেছিলাম কোন জিনিসটা ভালো হবে, কোন পর্দাটা সুন্দর হবে, এগুলি খুঁজতেছিলাম। তো এই দোকানে এসে দেখলাম যে ওদের পর্দার কালেকশন আসলেই ভালো, আর ওদের ডিজাইনগুলো অন্য অন্য দোকানের তুলনায় আনকমন।
আমরা এই দোকানের পর্দাগুলো খুব পছন্দ করেছি। জামাল অ্যান্টিক হাউস, এটার সামনে যে পর্দার দোকানটা আছে এইখান থেকে তোমরা পর্দা নিতে পারো, কারণ এখানকার পর্দার কালেকশনগুলো খুব ভালো লেগেছে এবং আমরাও কিনবো।
এগুলো কিন্তু সব পর্দা।
হ্যাঁ, তুমি কিন্তু চাইলে শিরিন ওইটার ওইটার একটা ইয়া রাখতে পারো, ওটা অবশ্য আমার ভিডিওতে থাকবে, ওদের দেখাইলে ওরা বুঝতে পারবে, তাই না? তখন এটা কালারটা সুন্দর, মানে সাদা একটু স্ট্যান্ডার্ড কালার।
ওইটা কেন আরো কালার আসছে তো। আমার কাছে মানে এই কালার গুলো বেশি পছন্দ লাগে।
হ্যাঁ, এটা রাখো। এই শিরিন, এটা তোমার ব্যাগে রাখো তো, আমারটা ইয়ে। তো এখানকার পর্দাগুলো এত বেশি ভালো লেগেছে, আর দামও অনেক কম, মাত্র আড়াইশো টাকা করে পিস বলতেছে, আর একটু কমায় টমায় দিবে আর কি, যখন বেশি নেওয়া যাবে। তাহলে এখান থেকে নিয়ে নেওয়া যাবো, বুঝছো, এটা সুবিধাও হবে। অর্ডার দিলে কয়দিনের মধ্যে দাও তোমরা?
আপনি অর্ডার যদি বেশি দেন তাহলে দুই দিন লাগবে, একদিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বেশি, মানে পুরো, মানে পুরো বাসায় রুমগুলাতে চেঞ্জ করবো আর কি, দুই তিনটা বেডরুম।
পিস আশি পিস নগদ দিব,
আচ্ছা
এই যে এদিকে
কোনো ই নেই, অর্ডার নাই, আমরা অর্ডার
আচ্ছা, তাহলে আমরা মাপ জেনে বাসার যে কয় পিস লাগবে ওইটা ইয়ে করে তারপর তোমাদের দেবো।
সবই তো একই, এখন জানালার দরজা তো সব এক। এই যে মেরি মেরি আপু
এগুলো স্ট্যান্ডার্ড মাপ, সব রেডিমেড সাইজ স্ট্যান্ডার্ড
এদিকে আসো, এই পিসটাও সুন্দর।
উপরে আছে।
এইটা থেকে আমার ওইটা বেশি ভালো লাগছে, একটু হিজিবিজি হিজিবিজি বেশি দিলে ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, ওগুলো যেমন একটু মানে নর্মাল চোখটাকে আরাম লাগে, আর এগুলো একটু বেশি হিজিবিজি হিজিবিজি জিনিস কম পছন্দ আমার।
ওই যে নীলটাও সুন্দর, এটার ইচ্ছে একটা মনে হয় নীলটা। হ্যাঁ,
এটা কালার আছে মোট পাঁচটা ছয় পাঁচ ছয়টা কালার হবে। এগুলো সিম্পল ডিজাইন তো, এগুলো চোখে আরাম লাগে বেশি।
সাদা তো নেব না। হ্যাঁ, এটা একটা কালার তো ইউজ করছি,
হুম, এই এটা দেখ ইউজ করছো ওই ড্রয়িং রুমে তো তোমার এটা না, তোমার ড্রয়িং রুমে এই টাইপের না, তো তো বেডরুমে মিলাইলে তো তোমার মিলে ম্যাচিং হয়ে গেল।
এই কালারের একটা ডিজাইন আছে বড় প্রিন্টের,
একটু দেখি। এগুলো আবার সুতি। হ্যাঁ, সুতি হলে একটু বেশি ভালো, রোদের আলোটা পুরো।
এগুলো রুম ঠান্ডা থাকে, সিল্কের গুলো নিলে গরম হয়।
হ্যাঁ ওইটা।
ভালো লাগতেছে না?
হুম হুম,
হুম, খুব ভালো লাগতেছে,
হ্যাঁ এটাও ভালো লাগতেছে, তাই না?
খুব ভালো লাগতেছে।
ভিডিও দেখো, আম্মা যদি পছন্দ করে এইটা ওইটা, তাহলে নিছো না সবগুলো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমি তো ক্লিপ নিলাম, ওটা আম্মু যেটা পছন্দ করে ওটা।
মাল্টি কালার আছে আর্টিস্টিক, এগুলো দেখতে পারেন, এগুলো টানাইলে ভালো লাগে। এগুলো আর্টিস্টিক।
হুম, শোনা, আমার ভালো লাগছে ওই যে ওইটা সাদার মধ্যে, আর একটা তুমি দেখাইলে না একটু ইয়া, ওইটা
এই ব্লু কালারটা কেমন? এটাও ভালো লাগছে। এরকম নাই আমার।
সেম।
এটা প্রাইস কত ভাইয়া?
বোন নিলে একদম আড়াইশো পড়বে।
দুইশো টাকা দিবা?
সন্ধ্যাবেলা দামাদামি করে
তাহলে রাখো, দামাদামি করা যাবে না।
গুলি নাও না, ওগুলো দেখো, এই যে এই যে এই যে একটা জিনিস আছে, এটাও তো যাবে তোমাদের ওই এটার সাথে, ড্রেসের সাথে, এটাও যাবে।
ওটা তো আমারই আছে, সেম, আমারটাই পড়তে পারবা তুমি। ওইটা যদি নাও, ওইটা ভালো লাগছে, ওইটা
আমি করে
একটু কালারফুল লাগতেছে না?
হুম, এটা ভালো লাগছে। ভাইয়া এগুলোর প্রাইস কত?
কটা নেবে?
দুইটা নিব।
এগুলো চারশো টাকা
মানে পার পিস কত করে? দুশো।
পার পিস দুশো বিশ টাকা।
দাম দাম করো বলো।
আমার চরিত্র সার্টিফিকেট আমার বাবা মা দিচ্ছে, তুমি না। চলো ওই পাশে একটু দেখি। এইটা এগুলো দেখ, এই প্লেটটা একটু বড়।
এই যে এখানে সাদাও আছে না, এটাই দেখো, এটা একটু আনকমন।
হ্যাঁ, কালার নিব।
ওই দুইটা নাও, ওই দুইটা নাও, ওই দুইটা নাও।
এই দুটো দুটো দুই কালার নিতে পারেন, আছে দেওয়া যাবে।
হ্যাঁ ভালো লাগবে।
সেম কালারই ভালো লাগবে ইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা নিবো না ওইটা দেখি, এটা নিবো।
সেম নিবা? নাও, ওইটা নাও, ওইটা নাও, উপরেরটা। হ্যাঁ
এটা ব্ল্যাক, এটা দুটো কত রাখবেন?
এইটা আপনার দুশো বা চারশো চল্লিশ টাকা নিয়ে যেতাম, নিয়ে যান। আজকে বাম্পার অফার ছিল এই জন্যই।
আজ আজ
না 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 না, দেখবো। শোপিস না? হ্যাঁ, ফুলদানি তো। হ্যাঁ, ফ্লাওয়ার ভেসেল তো।
হ্যাঁ এটা ভালো লাগছে,
এটা আসলে সুন্দর ছিল। এটা আমার আছে একটা ছোট্ট ডিনার সেট
কিউট।
আনতে গেছে সেই মানে। এই তো খিদে লাগে না? কি খাবো? একটা কিছু কিনা আমরা গাড়ি।
দেখো এখানে এই যে এই এই প্লেটটা হচ্ছে আমরা নিচ্ছি, এটা হচ্ছে মেরি আপুর জন্য, আর সাথে হলো দুলা ভাইয়ের জন্য। আর হচ্ছে এখানে সুন্দর সুন্দর মগ আছে, তোমরা এই দোকান থেকে নিতে পারো, কারণ এই দোকানের জিনিসগুলো ভালো লেগেছে আমার। এটা সুন্দর।
হ্যাঁ,
এটা কি লবণ, লবণের লবণের জন্য যেত নাকি সস কোনো কিছু নেই এখানে? সুন্দর সুন্দর জিনিস আছে, এই দেখো।
যে বাটিগুলো সুন্দর। হ্যাঁ
ওপেন দিছো তো? ওকে দিছো তো নাকি হইতেছে না? হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। এই যে মেরে পড়তো।
ওইটার একটাই এক পিসই আছে।
নীল একটা আছে।
না,
আচ্ছা, এই সামনের একটা দোকান দেখাবো যে ভাই কোন জায়গায় বসে ওটা। হ্যাঁ, উল্টা পাল্টা দাম ভাই দাম কমাইতে চায় না। এটা কি?
Chopping board.
আমি তুই কোনটা নেবে আমি কাটলে জিনিসটাই নষ্ট হয়ে যাবে, সৌন্দর্যটা মানে সৌন্দর্য একটা।
নষ্ট হবে না, কিন্তু বেশি থাকবে না। আচ্ছা, এটার অনেকগুলো কালার ছিল, কিন্তু আমরা কিন্তু এই কালারটা নিয়েছি। এই প্লেটগুলো সুন্দর।
আড়ঙের কাজ ছিল এক হাজার টাকা রাখা যাবে একবার।
তো আমাদের টুকিটাকি কেনাকাটা যাচ্ছিল, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আমরা গাড়িতে।